গিয়েছিলাম ত্রিপুরাতে, ত্রিপুরাতেই বিশ্বরূপের বাড়ি। অত বড় বাড়িটা দেখেই তো আমি অবাক হয়েছিলাম। বলতে গেলে এটাও আমার জীবনের এক ইচ্ছে পূরণ বলতে পারেন। একান্নবর্তী পরিবার কেমন হয় সেটা দেখার ইচ্ছে অনেক দিন আগে থেকেই ছিল। যাই হোক, বাড়িতে ঢোকার আগেই এপাশ ওপাশ তাকিয়ে তাকিয়ে দেখছি। পাশ থেকে বিশ্বরূপ বলল, রাতের বেলা ঠিক বুঝতে পারবে না দাদা, কাল সকালে তোমাকে পুরো বাড়িটা ঘুরিয়ে সব কিছু দেখাবো। এ তো যা দেখছি সেই জমিদারের বাড়ি তো। না না, জমিদার টমিদার কিছু নয় দাদা, এই দিকটাই তাকিয়ে দেখো, এই হলো আমাদের ঠাকুর বাড়ি। প্রতিদিন সকাল সন্ধ্যায় পুজো হয়। আমার জেঠু নিজে হাতে প্রতিদিন মায়ের ভোগ রান্না করেন। ঠাকুরবাড়ি মানে বাড়ির সামনে একটা বড় মন্দির, মন্দিরে রয়েছেন মা কালী। কর জোরে প্রণাম করলাম। তারপর জুতোটা পরে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব, তার আগেই বিশ্বরূপ বলল, এই হলো আমাদের সদর দরজা। সদর দরজা দিয়ে ঢুকেই দেখি দুটো বেঞ্চ আছে বসার জন্য। অনেক পুরনো দিনের তৈরি লোহার পায়া দেয়া সেগুন কাঠ বা শাল কাঠের তৈরি বেঞ্চ। বাড়ির ভিতরে শান বাঁধানো উঠোন। সত্যিই অবাক করার মতো সব কিছু। ভাবিনি কখনো কলকাতা থেকে এইভাবে এখানে আসতে পারবো। সব কিছু বলার আগে এই বিশ্বরূপের পরিচয়টা দিই। বিশ্বরূপ আমাকে দাদা বলে ডাকে। এই দাদা ভাইয়ের সম্পর্ক তৈরি হওয়ার আগে পরিচয়টা কিভাবে হলো সেটাও জানা দরকার। লেখালেখি করা আমার শখ। এই লেখালেখির সূত্রেই অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে আমার। আমার লেখা মেয়েদের রবিবার গল্পের মজুমদার বাড়ির রীতিনীতির কথা পড়ে সুদূর ত্রিপুরা থেকে বিশ্বরূপ আমাকে আমন্ত্রণ জানায় ওর বাড়িতে যাওয়ার জন্য। গল্পের মজুমদার বাড়ির মতো ওদের বাড়িতেও নাকি রবিবার বাড়ির সমস্ত মেয়েদের কাজকর্মের ছুটি। রবিবারের সমস্ত কাজের দায় দায়িত্ব থাকে বাড়ির ছেলেদের, মেয়েদের রবিবার। গল্পটি শুনে অনেকেই বলেছিলেন বাস্তবে নাকি এমন বাড়ি হয় না। আমার কল্পনার মজুমদার বাড়ির মতো বাড়ি যে সত্যিই আছে সেটা দেখার জন্য বিশ্বরূপের আমন্ত্রণে সাড়া না দিয়ে থাকতে পারিনি। যাই হোক, সেই সূত্রেই কয়েকদিনের ছুটি নিয়ে কলকাতা থেকে ত্রিপুরাতে বিশ্বরূপের বাড়িতে আমার আসা। বাড়িতে ঢোকার পর থেকেই দেখি বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা। এত বড় বাড়ি, অথচ বাড়িতে লোকজন নেই বলেই মনে হচ্ছিল। কিন্তু বিশ্বরূপের কাছে আগেই শুনেছিলাম ওদের নাকি একান্নবর্তী পরিবার, বাড়ির সদস্য সংখ্যা বত্রিশ জন। তো আমি কৌতূহলবশত বিশ্বরূপকে জিজ্ঞেস করলাম, বাড়ির লোকজন সব কোথায়, কাউকে তো দেখছি না। ও হেসে বলল, সবাই আছে, আজ সবার সাথে দেখা না হলেও কাল সবার সাথে তোমার দেখা হবে।
কাল সকালে দেখা হবে কেন সেটাই তো বুঝতে পারলাম না। বাড়িতেই আছি যখন, তখন বাড়ির লোকের সাথে আজই দেখা হবে সেটাই স্বাভাবিক। মনের মধ্যে একটা খটকা থেকেই গেল। এদিকে বিশ্বরূপ আমাকে ওর রুমে নিয়ে গেল। সারাদিনের জার্নিতে আমিও ভীষণ টায়ার্ড। ফ্লাইট ধরে আগরতলা, তারপর ওখান থেকে বাস। ওর বাড়িতে যখন পৌঁছলাম তখন প্রায় রাত আটটা। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে চেয়ারটা টেনে নিয়ে বসেছি। দেখি ত্রিশ বত্রিশ বছরের একটি ছেলে রুমের মধ্যে এলো, হাতে এক কাপ চা আর কিছু স্ন্যাক্স। তারপর চায়ের প্লেটটা আমার হাতে দিতে দিতে বলল, ভালো আছেন তো? আমি কিছু বলার আগেই বিশ্বরূপ আমার দিকে তাকিয়ে বলে উঠল, আমার মেজদা, মেজো জেঠুর ছেলে, আমি মেজদা বলেই ডাকি। আমি ওনার হাত থেকে চায়ের কাপটা নিয়ে টেবিলে রেখে মেজদার দিকে তাকিয়ে বললাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? হ্যাঁ, আমি ভালো। ভাইয়ের মুখে আপনার কথা অনেক শুনেছি। আচ্ছা, আপনি চা খান, পরে অনেক গল্প হবে। ততক্ষণে প্রত্যেকের রুমে গিয়ে আমি চাটা পৌঁছে দিয়ে আসি। বিশ্বরূপ হেসে বলল, মেজদার কথা শুনে একটু অবাক হলে তাই না? ভাবছো দাদা কেন প্রত্যেকের রুমে চা নিয়ে যাবে? আসলে আজ চা করার দায়িত্ব ছিল মেজদার। মেজদা আজ প্রত্যেকের রুমে গিয়েই চা দিয়ে আসবে। মেজদা কেন চা দিয়ে আসবে? আজ সকাল থেকে বাড়িতে বাড়ির মেয়েরা কেউই ছিল না। তুমি বাড়িতে আসার আধ ঘন্টা আগে সবাই ফিরেছে, এখন যে যার রুমে বিশ্রাম নিচ্ছে। কোথাও গিয়েছিল? আমার দিদির বাড়িতে। দিদি অর্থাৎ মেজো জেঠুর মেয়ে। দিদি বিয়ে হয়েছে আমাদের এখান থেকে ঘন্টাখানেক দূরে একটা জায়গায়। দিদির সাতভক্ষণ অনুষ্ঠান ছিল। আমাদের বাড়ির মেয়ে প্রথম মাতৃত্বের স্বাদ পেতে চলেছে। এমন দিনে দিদির পাশে থাকা সকলের দরকার। তাই মা, জেঠিমা, কাকিমা থেকে শুরু করে বাড়ির সকল মেয়ে আজ গিয়েছিল দিদির বাড়িতে। ওখান থেকে ফিরে সবাই টায়ার্ড, তাই মেজদা চা করে প্রত্যেকের রুমে নিয়ে আসবে। বাবা আর জেঠু দুজনেই রান্না করছে। সেজো কাকা আর বড়দা হয়তো রান্নার কাজে হেল্প করছে। আসলে অনেকজনের রান্না তো তাই। ছোট কাকা, মেজদা আর আমি খাবার পরিবেশন করার দায়িত্বে রয়েছি আজ। বিশ্বরূপের কথাগুলো শুনতে বেশ ভালো লাগছিল, কিন্তু রাতে খাবার টেবিলে বাড়ির সকল মেয়ে যখন একসাথে খেতে বসেছে আর বাড়ির ছেলেরা খাবার পরিবেশন করছে, এমন দৃশ্য দেখে মনটা এক অনাবিল আনন্দে ভরে গেল। তবে বাড়ির নিয়মটা এমনই, যে যাই করুক খাবার টেবিলে সবাই একসাথে। বাড়ির ছেলেরা যেহেতু অনেকেই চাকরি বাকরি করেন, তাই দুপুরে একসাথে না খেলেও রাতের খাবারটা সবাই একসাথেই খায় শুনলাম। এমন বাড়ি, এমন পরিবার দেখে সত্যি আমি অভিভূত, আমি মুগ্ধ।
পরের দিন সকালে সকলের সাথে আমার পরিচয় করিয়ে দিল বিশ্বরূপ। একান্নবর্তী পরিবার এর আগে কখনো দেখিনি। এমন পরিবারে এসে খুব ভালো লাগছে। বত্রিশ জন সদস্য, বিশাল বাড়ি, মোট পঁচিশটা রুম, অত বড় রান্নাঘর, বাড়ির পিছনে বড় বাগান, নানা রকম ফলের গাছ। বিশ্বরূপ আমাকে সব কিছু দেখাচ্ছে, আমিও দেখে চলেছি সব কিছু। বাড়ির সকলে এত সুন্দরভাবে মিলেমিশে আছে, এমন পরিবার আজকের দিনে খুব কম আছে। এইভাবে দুটো দিন যে কিভাবে কাটিয়ে ফেলেছিলাম বুঝতেই পারলাম না। তো খাবার টেবিলে সবার সাথেই আমিও খেতে বসেছি। বিশ্বরূপের বড়দা মুখে হাসি রেখেই আমাকে জিজ্ঞেস করেছিলেন, এখানে এসে কেমন লাগছে বলুন, কোনো অসুবিধা হচ্ছে না তো? আমাদের এই বড় পরিবার, সবাই আমরা এভাবে মিলেমিশে থাকি। না না, অসুবিধে হবে কেন, আমার তো ভীষণ ভালো লাগছে, কি সুন্দর পরিবার আপনাদের। পাশ থেকে বিশ্বরূপ আমার দিকে তাকিয়ে বলল, দাদা কাল কিন্তু রবিবার, কাল আমাদের বাড়িতে মেয়েদের ছুটি, বাড়ির সব কিছু কাজ আমাদের ছেলেদের। আমাদের বাড়ির ছেলেরা সব কাজ জানে, ছোট থেকেই আমরা শিখে এসেছি, কোনো কাজ ছেলে বা মেয়ে আলাদা করে কিছু হয় না। সত্যিই তাই, দেখলাম রবিবার সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু কাজই ছেলেদের দায়িত্ব। রান্নাবান্না থেকে শুরু করে খেতে দেওয়া পর্যন্ত বাড়ির ছেলেরাই সব কিছু করে গেল। অবশ্য বাড়ির মেয়েরাও টুকটাক হেল্প করেছে, তবে গুরুদায়িত্বটাই ছিল ছেলেদের। তবে বিশ্বরূপের বাড়ির লোকজন খুব সহজেই আমাকে আপন করে নিল। পরকে কত তাড়াতাড়ি আপন করা যায় সেটা এই বাড়িতে এসেই দেখলাম। পরিবারের প্রত্যেকটি মানুষ যে ভীষণ ভালো, এক অমায়িক ব্যবহার সকলের। তবে বাড়িতে বসে যে পুরো সময় কাটিয়ে দিয়েছি তা নয়, বিশ্বরূপের সাথে ঘুরে এসেছি উদয়পুরের বিখ্যাত ত্রিপুরা সুন্দরী মন্দির, যা একান্নটি মহাপীঠগুলির মধ্যে একটি। মন্দিরের পাশে একটা বড় হ্রদ রয়েছে যা কল্যাণ সাগর নামে পরিচিত। বিশ্বরূপের বাড়িতে আসার সূত্রেই এগুলো আমার কাছে অতিরিক্ত পাওয়া। যাই হোক, কয়েকটা দিন স্বপ্নের মতো যেন কেটে গিয়েছিল। বাড়ি ফিরে আসার ঠিক আগের দিন বিকেলে বিশ্বরূপ আমাকে বলল, দাদা চলো আমাদের প্রত্যেকের রুমগুলো দেখিয়ে দিই আর একবার। আমি বলি, দেখেছি তো সব, আবার কেন? আরে কোনটা কার রুম সেটাই তো জানো না। বিশ্বরূপ আমাকে প্রত্যেকের ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছে কোনটি কার ঘর। প্রত্যেকটা ঘর গিয়ে দেখছি আর পরিচিত হচ্ছি। দোতলার উপরে পাশাপাশি দুটো রুমকে দেখিয়ে বিশ্বরূপ বলল, এই দুটো ঘর এখন ফাঁকা, কারণ এই দুটো রুমের মধ্যে একটা বড়দির আর এটি মেজদির। ওদের বিয়ে হয়ে গেলেও দুটো রুম কিন্তু ওদেরই আছে। ওরা যখন আসে তখন ওরা ওদের রুমেই থাকে। ভালো লাগলো এটা দেখে যে বাড়ির মেয়েদের বিয়ে হয়ে গেলেও তাদের নিজেদের রুমগুলো তাদেরই থাকে, অন্য কারো হয়ে যায় না।
ওপরতলা থেকে নেমে এসে নিচের তলার রুমগুলো দেখতে থাকি। বাড়ির বয়স্কদের রুমগুলো সব নিচের তলাতেই। সিঁড়ির পাশে দক্ষিণ দিকের একটা ঘরে নিয়ে এলো বিশ্বরূপ। বলল, এই ঘরটা আমার বড় বৌদির বাবা মায়ের, ওনারা এটাতেই থাকেন। বড় বৌদির বাবা মা বলতে আমাদের আচার্য বাড়িতে আর একটা নিয়ম আছে। আমাদের বাড়ির ছেলে বাবা মায়ের একমাত্র মেয়েকে যদি বিয়ে করে তাহলে মেয়ের বাবা মাও আমাদের বাড়িতেই এসে থাকবে, কারণ একমাত্র মেয়েকে বিয়ে দিয়ে তারাই বা আলাদা থাকবেন কেন? পরবর্তীকালে তাদের দেখাশোনার দায়িত্ব, সুখ অসুখ, সুবিধা অসুবিধা সবটাই নিজের কাছে রেখে করতে পারবে। তবে ইচ্ছে হলে তারা নাও থাকতে পারেন। বিয়ে মানেই দুটো পরিবারের সঙ্গে একটা সম্পর্ক, একটা আত্মীয়তা। তাই একমাত্র সন্তান হলে তাদের আলাদা করে থাকার তো কোনো মানে হয় না। আর আমার বড় বৌদিও বাবা মায়ের একমাত্র মেয়ে, তাই বৌদির বাবা মাও আমাদের পরিবারের সঙ্গে একাত্ম হয়ে গেছেন। বিশ্বরূপের কথায় এক অদ্ভুত ভালো লাগায় মনটা ভরে গেল। এমন সুন্দর রীতিনীতি দেখে জিজ্ঞেস করলাম, এই সুন্দর ভাবনা চিন্তা কিভাবে এলো? ও বলল, আমার সামনে এসো দাদা। ওই যে দূরে দেওয়ালে একটা ছবি টাঙানো আছে দেখতে পাচ্ছ? উনি হচ্ছেন আমার ঠাকুরদা। আমাদের বাড়িতে যা কিছু নিয়ম রীতি আছে সবটাই উনি করে গেছেন। সেই ট্র্যাডিশন আজও সমানভাবে চলে আসছে। ত্রিপুরা থেকে ফিরে মন খারাপ করতে থাকে ওদের জন্য। বিশ্বরূপ ও তার বাড়ির লোকজনদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। বিশ্বরূপের নামের সাথে সামঞ্জস্য রেখেই মনে হলো এ বাড়ির আনাচে কানাচেও লুকিয়ে আছে ভালোবাসার বিশ্বরূপ। আর সত্যিই তো এমন ট্র্যাডিশনকেই ধরে রাখতে হয়। ত্রিপুরা থেকে ফিরেই কলম ধরেছি। কলমের ছোঁয়ায় ধরা থাকুক আচার্য বাড়ির আর বাড়ির সেই ট্র্যাডিশন আর আমার প্রিয় ভালোবাসার বিশ্বরূপ।